প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের বইয়ের পরিমিতি অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। এই MCQতে দেখো আমি 5 স্টার দিয়েছি, কারণ এই MCQটি তোমাদের প্রতিটা বোর্ডে প্রায় প্রতি বছর এসেছে। Dhaka board, Comilla board, Rajshahi board, Chattogram board থেকে শুরু করে দিনাজপুর বোর্ড, সকল বোর্ডেই এসেছে। তাহলে বুঝতে পারতেছো যে এই MCQটি কতটা গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা আজকে এই MCQ basic সহ এর সমাধান দেখি। তো দেখো প্রশ্নে কি বলা আছে, দশম শ্রেণীর শিক্ষার্থীদের গণিতে সর্বনিম্ন নম্বর হলো 35 ও পরিসর 56। যদি পরিসর 56 হয় বা 56 হলে সর্বোচ্চ নম্বর কত? তো এই কোশ্চেনটি তোমাদের বিভিন্ন পরীক্ষায়, ফাইনাল পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষায় এবং বোর্ড পরীক্ষায় হুবহু একইভাবে যে আসবে তা না, একটু ঘুরায় পেঁচায় বা ভাষা একটু চেঞ্জ করতে পারে। যেমন আমি যদি দেখাই দু একটা, এই যে সেম কোশ্চিন, যেই সূত্র দিয়ে আমরা অ্যান্সার করব সেই সূত্রটিও একই। দেখো এখানে কি বলছে, উপাত্তের সর্বোচ্চ মান 57, পরিসর 37 হলে উপাত্তের সর্বনিম্ন মান কত? একই কোশ্চিন। তো আর একটা যদি দেখি, দেখো কোন এলাকার জনসংখ্যার মধ্যে সর্বনিম্ন বয়স 1 বছর, পরিসর 87 হলে ওই এলাকার জনসংখ্যার মধ্যে সর্বোচ্চ বয়স কত? এই তিনটি একই টাইপের কোশ্চিন এবং একটি সূত্র দিয়ে আমরা সমাধান করতে পারবো। তো এখন তোমরা কোশ্চিন করতে পারো যে তাহলে আমরা কিভাবে বুঝবো যে এই কোশ্চিনগুলো আমরা এই সূত্র দিয়ে সমাধান করব। তো দেখো তোমরা খেয়াল করলে দেখতে পারবে যে আমি পরিসর কথাটি সবুজ রং করে দিয়েছি। তো 99% অঙ্কে এই পরিসর কথাটি উল্লেখ থাকবে, এছাড়াও উল্লেখ থাকবে সর্বনিম্ন, সর্বোচ্চ। তো এই তিনটি কথা তোমরা যদি দেখো তাহলে মোটামুটি শিওর হয়ে যাওয়া যে এই সূত্রের মধ্যেই পড়েছে। যদি সর্বোচ্চ সর্বনিম্ন নাও থাকে তাহলে পরিসরটি থাকবেই। তাহলে এখন আশা করি তোমরা বুঝতে পেরেছো যে প্রশ্ন তোমরা কিভাবে চিনতে পারবে। তো আমরা প্রশ্ন চিনলাম, এখন আমরা দেখি যে এটা সমাধান করব কিভাবে। এটা সমাধানের জন্য তোমরা সকলেই এই সূত্রটি জানো, তোমরা সকলেই এই সূত্রটি পড়েছ, সেটি হলো পরিসরের সূত্র। পরিসর ইকাল টু সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1। তো এটি সেই সূত্র, এই সূত্র দ্বারা আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারবো। তাহলে চলো আমরা এই অঙ্কটি সমাধান দেখি। তো প্রথমেই আমরা পরিসরের সেই সূত্রটি লিখে নিলাম। তো তোমরা এখানে বলতে পারো যে আমরা এখানে ব্র্যাকেট দেইনি কেন? তো ব্র্যাকেট দিয়েও লেখা যায়, না দিয়েও লেখা যায়। ব্র্যাকেট দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই, সমাধানের ক্ষেত্রে ব্র্যাকেট না দেওয়াই ভালো। তো এখন আমরা কি করব, দেখব যে এখানে কিসের মান চাইছে। দেখো এখানে সর্বোচ্চ নম্বর কত, মানে সর্বোচ্চ মান চাইছে। তো যার মান চাইবে তাকে আমরা এক পাশে রাখবো, মানে এই সমান চিহ্ন, দেখো এটা হলো বাম পাশ, এই পাশে হলো ডান পাশ। তো আমরা যার মান চাইবে তাকে এক পাশে রাখবো, হয় বাম পাশে না হয় ডান পাশে, আর বাকি সবগুলোকে মানে এই যে এইগুলোকে আর এক পাশে রাখবো। তো এখন তো দেখো আমরা সবসময় প্রিফার করি যে সর্বোচ্চ মান বা যার মান নির্ণয় করব তাকে সবসময় হাতের বাম পাশে রাখা উচিত। তো এটিকে আমরা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে কি হবে দেখো, এই পাশে সর্বোচ্চ মানের সামনে কি আছে, প্লাস আছে, কিছু নেই মানে প্লাস আছে। এই পাশে নিয়ে আসলে মাইনাস হবে। তো যার মান বের করব তার সামনে মাইনাস নিয়ে আসাটাই না নিয়ে আসাটাই বেটার। অতএব আমরা সেই সর্বোচ্চ মানকে আমরা বাম পাশে ডান পাশেই রেখে দিলাম, আর বাকি এই দুটিকে আমরা কি করব, এই দুটিকে আমরা এই পাশে পার করে দেব। তো এটাকে যদি আমরা এই পাশে পার করি কি হবে দেখো, পরিসরের সাথে প্লাস আকারে যুক্ত হবে, কারণ এই পাশে আছে মাইনাস, সর্বনিম্ন মানের সামনে মাইনাস। তো এখানে পরিসর প্লাস সর্বনিম্ন মান, আর যদি ওয়ানকে এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে, -1, কারণ এই পাশে আছে প্লাস। তাহলে এর পরের লাইন আমরা দেখি। তো দেখো এর পরের লাইনে আমরা দেখতেছি যে আমরা এই সর্বনিম্ন মানকে আমরা এই পাশে নিয়ে আসলাম, কি হবে, প্লাস হয়ে যাবে। আর এই +1কে আমরা এই পাশে নিয়ে আসলাম, যেহেতু এই পাশে প্লাস ছিল এই পাশে এসে মাইনাস। আশা করি এটা বুঝতে পারছো। তো দেখো এখন আমাদের সর্বোচ্চ মান মানে যার মান আমরা বের করবো সে এক পাশে আর বাকি সবগুলো আর এক পাশে। তো আমরা মান যার বের করব তাকে সবসময় বামে রাখার চেষ্টা করব। তো দেখো এখন আমরা দেখতেছি যে সর্বোচ্চ মান এর মান বের করব, এ ডান পাশে আছে, তো আমরা একে বাম পাশে নিয়ে যাই আর এই বাকিগুলোকে ডান পাশে নিয়ে আসি। তো তোমরা আশা করি জানো যে আমরা সমীকরণকে উল্টাই দিতে পারি, মানে এই পাশের মানকে ওই পাশে নিয়ে যাইতে পারি, এই পাশের মানকে এই পাশে নিয়ে আসতে পারি। তাহলে দেখো আমরা সেটাই করলাম যে সর্বোচ্চ মানকে আমরা এই পাশে নিয়ে আসলাম আর বাকি সবগুলোকে এই পাশে নিয়ে আসলাম। তো এখন আমাদের কাজ শেষ, এখন আমরা মান বসাবো। তো পরিসর এই মানটি বসাও, পরিসর এখানে কত দেখো, পরিসর হলো 56। তো আমরা এখন মান বসাই, তো মান বসাইলাম পরিসরের জায়গায় 56, এবং সর্বনিম্ন মান কত এখানে দেওয়া আছে দেখো 35, তার মানে আমরা এখানে 35 বসাইলাম আর এই যে মাইনাস -1। তো এখন জাস্ট যোগ বিয়োগ। তো দেখো যোগ বিয়োগ কী করবো, 35-এর থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে কত হয়, 34 হয়। এই 34-এর সাথে 56 যোগ করলে কত হয়, 90 হয়। তাহলে আমাদের পরের লাইনে সর্বোচ্চ মান ইকাল টু আমরা লিখতে পারি 90। তো এটি হলো আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বাকি যে দুটি কোশ্চেন আছে এগুলো তোমরা ঠিক একই নিয়মে একই সূত্রের দ্বারা সমাধান করবা। সমাধান করে উত্তর দুটি আমার কমেন্ট বক্সে লিখবা। লেখার নিয়ম হলো কোশ্চিন নম্বর, এখানে তোমরা লিখবা যে 1 নম্বর কোশ্চিন, প্রথমটা লিখবা 1 নম্বর কোশ্চিন দিয়ে উত্তর দিবা, যে উত্তরটি বের হবে সেটা লিখবা। তারপর 2 নম্বর কোশ্চিন, যে উত্তরটি বের হবে সেটা লিখবা। আমি প্রত্যেকটা কমেন্ট আমি পড়ব এবং রিপ্লাই করব। যারা সমাধান করতে পারবে তাদের অগ্রিম অভিনন্দন, এবং যারা সমাধান করতে পারবে না কোনো প্রকার হেজিটেশন ফিল না করে কমেন্ট বক্সে লিখবা, আমি পরবর্তী ভিডিওতে এগুলোরও সমাধান দেখাবো। তো আজকে এই পর্যন্তই, সামনে আবার এইরকম কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে দেখা হবে।